সো হাই গাইস, আবারও চলে আসলাম ছাদে আর সঙ্গে একটা নতুন ইউনিক ঘটনা নিয়ে। তো আজকে যে ঘটনাটা বলবো একটি যৌথ পরিবারকে নিয়ে। তো যৌথ পরিবারের মধ্যে ছেলে আর ছেলে বউ তারা থাকে গুজরাটে। গুজরাটে আর কি তারা কাজের সূত্রে ছিল। তো তাদের মাঝখানে যখন তৃতীয় ব্যক্তি চলে আসে, সেই তৃতীয় ব্যক্তির কারণে বাড়ির ছেলেটি সুসাইড করে এবং মারা যাওয়ার পর তার বউয়ের সাথে যে ভয়ানক একটা ভৌতিক ঘটনা ঘটে যায়, সেই কারণে পরবর্তীকালে ছেলের বউটিও কিন্তু মারা যায়। তো ঘটনাটা ভীষণ ভালো একটা ঘটনা, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু শুনতে হবে, দেখতে হবে। তো চলো সোজাসুজি ঘটনায় চলে যাওয়া যাক। ঘটনাটা হলো এরকম, নীলু গেছে তার দিদির বাড়িতে ঘুরতে। দিদির নাম হলো পিঙ্কি। পিঙ্কির কাছে সকাল আটটার সময় ফোন আসে। তার মা ফোন করে বলে, এক্ষুনি তাড়াতাড়ি তোরা রেডি হয়ে জামাইকে নিয়ে আর নীলুকে নিয়ে বাড়িতে চলে আয়। তো পিঙ্কি বলছে, কেন মা, কি হয়েছে? তুমি এতটা এরকমভাবে আমাকে ফোন করছো কেন? কিছু হয়েছে? তোমার কথা শুনেই মনে হচ্ছে কিছু একটা অঘটন ঘটে গেছে। তো তার মা ফোনের ওপার থেকে তখন বলছে যে গুজরাটে যে তোর দাদা থাকে সুরাজ, সে সুসাইড করেছে, তার মৃতদেহ আনার জন্য লোকজন গেছে, তোরা এক্ষুনি বাড়িতে চলে আয়। এই কথা শোনার পর পিঙ্কি তো প্রায় মাথা ঘুরেই পড়ে যায়। তো পিঙ্কি তখন ফোনটাকে রেখে নীলুকে ঝটপট করে ঘুম থেকে তুলে ফেললো। নীলুর পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই কারণে পনেরো দিনের জন্য দিদির বাড়িতে ঘুরতে এসেছিল। তো পনেরো দিন না হতে হতেই দিদি তাকে হঠাৎ করে বলছে, তাড়াতাড়ি রেডি সেডি হয়ে বাড়ির পথে চ। তো নীলু তো একটু অবাক হয়ে গেল, কেন রে দিদি, কি হয়েছে? দিদি বলছে, বাড়ি গেলেই সবটা বুঝতে পারবি, জানতে পারবি। তো জামাইবাবুকে বলছি এক্ষুনি রেডি হয়ে নিতে, আমরা তিনজন মিলে এক্ষুনি বেরিয়ে পড়ব। তো তিনজন মিলে রেডি সেডি হয়ে চলে গেল সোজা মায়ের বাড়িতে। দেখছে আশেপাশের লোকজন, আরও যে জ্যাঠা কাকা রয়েছে, সবাই সেই বাড়িতে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো সেখানে যেতেই নীলু বুঝতে পারল যে তার বড় দাদা সুরাজ সে সুসাইড করেছে এবং তার দেহ আনার জন্য লোকজন গেছে, তারা এক্ষুনি পৌঁছে যাবে। তো নীলুর মাথায় নানান ধরনের চিন্তা ভাবনা ঘুরতে লাগলো। তো এই চিন্তা করতে করতেই হঠাৎ করে দেখলো যে সেই গাড়ি চলে এসছে। গাড়ির মধ্যে তার দাদার মৃতদেহ, সাথে তার বৌদি রুবি, সে বসে বসে কাঁদছে, আরও কিছুজন মানুষজন সেই গাড়ির ভেতরে রয়েছে। তো নীলু তো অবাক হয়ে যাচ্ছে, মানে নীলু যে দেখে যে কাঁদবে সেটা না, ও না দেখে অবাক হয়ে যাচ্ছে, এটা কি করে হয়? আমি এই দাদার সাথে দুদিন আগে পর্যন্ত কথা বললাম, দাদা কতটা হ্যাপি ছিল, দাদা এরকমভাবে সুসাইড করলো কেন? তার জন্য কি বৌদি কিছু করেছে? তাদের স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো ঝগড়াঝাটি হয়েছে? নীলু একটা সময় খুব জোরে জোরে দাদাকে চেপে ধরে কাঁদতে লাগলো। তো মৃতদেহ, তার তো দেহ সৎকার করাতে হবে, যার যা নিয়ম কাজ আর কি সমস্তটাই তখন করতে হবে। সুরাজের মৃতদেহটা নিয়ে শ্মশানে চলে গেল, তার দেহ সৎকার করা হলো, যা যা নিয়ম কাজ সমস্তটাই করলো।
শ্মশানে যারা যারা গেছিলো তারপরে তারা ওই পাশে যে গঙ্গা পুকুর টুকুর এগুলো ছিল সেখানে স্নান টান করে সবাই যে যার মতো বাড়িতে চলে আসলো। তো বাড়িতে চলে আসার পর তেরো দিনের যে নিয়ম কাজ থাকে সেইটা কিন্তু যৌথ পরিবারের প্রত্যেকটা মেম্বারকে মানা উচিত। কিন্তু এখনকার সময় বেশিরভাগ দেখা যায় যে যৌথ পরিবারে কেউ মারা গেলে তো নিয়ম কাজটা না সবাই ঠিকঠাক মতো পালন করে না। মানে ওই পরিবারে মোট তিনটে ভাই, তো দু নম্বর ভাইয়ের ঘরে হচ্ছে নীলু, পিঙ্কি আর সাথে আমান, এরা তিন ভাই। আর এক নম্বর ভাইয়ের ঘরে হচ্ছে সুরাজ, একাই ছেলে ছিল, মানে সুরাজ হচ্ছে বড় দাদা। এক নম্বর ঘরে হচ্ছে সুরাজ বড় দাদা, দু নম্বর ঘরে ওরা তিন ভাই বোন, আর তিন নম্বর ঘরে হচ্ছে একটি মাত্র মেয়ে ছিল, মানে ওটা হচ্ছে ছোট বোন নীলুর। তো আমি পুরো ফ্যামিলিটার ব্যাকগ্রাউন্ড মোটামুটি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা বুঝতে পারলে। তো এরকম নিয়ম কাজ তো করতেই হবে। একদিন নীলুর মা হঠাৎ করে রাতের বেলা কি করলো, কোথা থেকে এক বস্তা মাটি নিয়ে আসলো। সেই মাটি দিয়ে কি করবে, তার ঘর দুয়ার এইসব ল্যাপালেপি করবে। তো তখন বড় জেঠিমা, যার ছেলে মারা গেছে সুরাজ, সে তখন এসে বলল, হ্যাঁ রে মেজো, তুই এইসব এখন কাজ করছিস কেন? নিয়ম কাজটা হয়ে যাক, তেরো দিন যাক, তারপরে তুই তোর ঘর ল্যাপা পোছা এগুলো করবি। তখন বলছে, দূর বর্দি, এখনকার সময় এগুলো কি কেউ মানে নাকি? আমার ঘরটার চারিদিকে মাটিগুলো ফুটো ফুটো করে রেখেছে ইঁদুরে, আমি সেই গর্তগুলোই ভরাট করবো আর একটু লেপালেপি করবো, ভীষণ নোংরা হয়েছে। তো তখন সেই বড় যা হাজার বারণ করা সত্ত্বেও শুনলো না। পরে আবার ছোট যাও ছুটে আসলো, সেও বারণ করছে, কিন্তু নীলুর মা কিছুতেই শুনবে না। নীলু তখন রেগে গেল যে মা, সবাই যখন বারণ করছে, কাকিমা বারণ করছে, জেঠিমা বারণ করছে, তুমি কেন শুনছো না? তেরো দিনটা হয়ে যাক, তারপরে নয় তোমার নিয়ম ঘরের যা যা কাজকর্ম সেগুলো তুমি করবে, এখন করো না। তো নীলুর কথাও তার মা শোনে না। তার মা তখন চিল্লিয়ে বলল যে আমি যেই কাজটা করছি আমার হাতে হাতে তুই এসে কর। তখন নীলু ভীষণ রেগে গেল, কি করলো, তার জেঠির সাথে জেঠির বাড়িতে চলে গেল। খানিকক্ষণ বাদে এসে তার কাকার মেয়ে নীলুকে বলল যে দাদা, তুই এখানে তো চলে আসলি, জেঠি ওখানে যে ল্যাপালেপির কাজকর্ম করছিল, হঠাৎ করে জেঠির শরীরটা অসুস্থ হয়ে গেছে, তাই জেঠু জেঠিকে নিয়ে হাসপাতালে গেছে। নীলু এই খবরটা শুনে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে চলে গেল তার বাড়িতে। গিয়ে দেখছে মাকে নিয়ে বাবা চলে গেছে হাসপাতালে। ফোন করে জানলো যে বাবা মা কেমন আছে। তো বাবা বলল, তোর মা দেখ না হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে হাসপাতালে কটা দিন থাকতে হবে, ডাক্তার তো সেটাই বলল। আর নীলুকে বলল যে তুই একটু ঠিকঠাক মতো থাকিস আর ঘরের বাইরে বেরোস না। তো নীলু তো একা একা, ওর ভীষণ ভয় লাগলো, বাবা মা থাকে সাথে, আর দিদি তো চলে গেছে দিদি শ্বশুর বাড়িতে, দাদাও এখানে নেই। ওর দাদা হচ্ছে, মানে নীলুর যে দাদা ছিল তার নাম হচ্ছে আমান, আমানও কিন্তু চলে গেছে তার বাবার সাথে। তো নীলু ঘরে একদম একা, অনেক রাত হয়েছে, নীলুর একটু একটু ঘুমও পাচ্ছে, আবার ওর মায়ের কথাও চিন্তা হচ্ছে, মা যেহেতু হাসপাতালে শরীরটা খারাপ, যতই হোক সন্তান, মায়ের জন্য তো কষ্ট হবেই। তো অনেক রাত হয়ে গেছে, তখন সবে চোখে ঘুমটা আসবে, বাইরে কিছুর একটা আওয়াজ পায়, কারো কথা শোনার আওয়াজ পাচ্ছে।
এবং বাসন পড়ারও আওয়াজ পেল। নীলু একটু ভয় পেয়ে গেল। নীলু মনের মধ্যে অনেকটা সাহস সঞ্চয় করে অনেকক্ষণ বাদে গিয়ে দেখছে যে বাইরে থেকে কোনো একটা কুকুর এসে তাদের থালা বাসনগুলো চাটছে, আর বাইরেটা পুরো অন্ধকার, ফাঁকা, কেউ নেই। তো যাই হোক, এইভাবে নীলু আবারও ঘরে চলে আসলো। এসে সেই রাতটা তো কোনোভাবে কাটালো, কারণ নীলুর একটু ভয় লেগেছিল। তারপরের দিন সকাল হলো, বাড়িতে যে টুকটাক এমনি ঘর ঝাড়া ঠাড়া, যে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো তো করতে হবে। নীলু তখন কোনো রকমে তার জন্য কটা ফুটিয়ে খেলো এবং ফোন করে তার বাবা বলল, তোর বড়দাদা যাচ্ছে, তুই তার হাতে কিছু পয়সা আর তোর মায়ের জন্য জামা কাপড়গুলো একটু ব্যাগে করে পাঠিয়ে দিস। তো তার দাদা আসলো। দাদা ঘরে ঢোকার সাথে সাথে, দাদার নাম ছিল আমান, আমান ঘরে ঢোকার সাথে সাথেই নীলু আমানকে ধরে খুব জোরে জোরে কাঁদতে লাগলো যে দাদা কি ছিল আমাদের পরিবারটা, কি হয়ে গেল, ওদিকে দাদাও বড়দাদাও চলে গেল আমাদের ছেড়ে, আর মাও হাসপাতালে ভর্তি হয়ে রয়েছে। তো দুজনে মিলে এটা বলছে আর কাজে। তো যাই হোক, আমানকে তো আবার হাসপাতালে যেতে হবে। যা যা ওর বাবা দিতে বলেছিল সমস্তটাই আমানের হাতে দিয়ে আমান কি করলো, আবার হাসপাতালের উদ্দেশ্যে চলে গেল। সারাটা দিন এইভাবে কোনো রকমে কাটলো। রাত হলো, আবার নীলুকে কিন্তু একা একা ঘুমোতে হবে। অনেক রাত হয়েছে, নীলুর চোখে তখন আবারও ঘুমটা সবে এসেছে। সেই সময় বাইরে চিৎকারের আওয়াজ পেল। তখন বাইরে বেরিয়ে দেখলো কোনো একটা ছায়া মূর্তি তাদের দরজার সামনে দিয়ে শাট করে চলে গেল। এই দেখে নীলু এতটা ঘাবড়ে গেল, ভয় পেল যে খুব জোরে চেঁচিয়েছে। চেঁচানোর ফলে তার কাকি, তার জেঠি সবাই মিলে চলে আসলো। জেঠিকে সমস্তটা বলল। জেঠি তখন কি করলো, নীলুকে নিয়ে তার বাড়িতে চলে গেল। তো তার বাড়িতে রয়েছে রুবি। তো সেই বাড়িতে গিয়েও আবার সেই ভয় পেল। বাড়িতে গিয়ে যে কামরাতে নীলু ঘুমোবে, মানে তার বৌদির কামরা, নীলু আর কি ঘুমাবে। তো সেই সময় দেখছে, চোখে সবে ঘুমটা এসছে, সেই সময় দেখছে যে তার খাটের চারপাশে কোনো একটা মানে ছায়া মূর্তি ঘোরাঘুরি করছে। নীলু এটা দেখে রুবিকে বলল, বৌদি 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 বলে চিৎকার করে উঠলো। তা বৌদি নীলুকে এত জোরে ধমক দিল যে নীলু বেচারা আবার কিছু না বলে শুয়ে পড়লো। বলতেই পারলো না তার বৌদিকে সেই কথাটা যে সে সেই সময় কি দেখেছিল। সকাল হলো, সকালবেলা হলে নীলু তখন তার বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে বাবাকে ফোন করে। বাবা বলে, না রে, তোর মায়ের শরীর সেরকম একটা ভালো নেই রে। এইভাবে বেশ কয়েকটা দিন কাটতে লাগলো। একটা সময় ডাক্তার নীলুর বাবাকে বলেই ফেললো যে এইবার আপনি এনাকে নিয়ে বাড়ি চলে যান, কারণ এনার রিপোর্ট এক একটা সময় এক এক রকম বেরোচ্ছে। কোনো সময় হয়তো ফুসফুস খারাপ, কোনো সময় কিডনি খারাপ, কোনো সময় রক্তের রিপোর্টটা নেগেটিভ আসছে। তো আমরাও ঠিক বুঝতে পারছি না যে আমরা যে ট্রিটমেন্টটা করব কিভাবে করব। তো তখন কি করলো নীলুর বাবা নীলুর জ্যাঠার সাথে কথা বললো, তার দাদার সাথে আর কি কথা বললো। তো দাদা বললো, ঠিক আছে বৌদিকে নিয়ে তুই বাড়িতে চলে আয়, আমি দেখছি বিষয়টা কি। আমার মনে হচ্ছে এটা ডাক্তার দ্বারা হবে না, কোনো তান্ত্রিক বা পুরোহিতকে ডাকতে হবে।
তো তখন নীলুর বাবা নীলুর মাকে নিয়ে তো চলে আসলো।
আর ও
ওদিকে দাদা তখন কি করলো, একটা পুরোহিতকে ডেকে নিয়ে আসলো। পুরোহিত নীলুর মাকে দেখলো আর বলল, আমাকে পুজো করতে হবে এবং পুজোতে যা যা জিনিস বলবো সমস্ত জিনিসগুলোই কিন্তু তোমাদেরকে আনতে হবে, তবেই আমি পুজোটা ঠিকঠাক মতো করতে পারবো। পরের দিন সমস্ত পুজোর সরঞ্জাম যা যা লাগে এনে দিল। বাড়ির যে আদার্স মেম্বাররা তাদেরকে বলে দিল যে আমি যখন পুজো করব তোমরা কেউ ঘরের বাইরে বেরোবে না বা বাড়ির বাইরে বেরোবে না, এবং ভেতর থেকে হয়তো অনেক ধরনের আওয়াজ আসতে পারে, সেই আওয়াজ আওয়াজে আর কি তোমরা কোনো রকম ভয় পাবে না। তো নীলুর মা যেই কামরাতে রয়েছে সেই কামরাতেই নীলুর বাবা, নীলুর জেঠু আর হচ্ছে সেই পুরোহিত, তারা চারজন মিলে রয়েছে এবং কামরাটা বন্ধ করে দিল। তো ভেতর থেকে মাঝে মাঝে নানান ধরনের আওয়াজ আসতে লাগলো। কোনো সময় সেই নীলুর মা বলে উঠছে যে আমার নিয়ম তুই ভঙ্গ করেছিস, তোকে আমি কিছুতেই ছাড়বো না, এরকম একটা আওয়াজ আসলো। সবাই ভয় পেয়ে গেল। আর এত মানে জোরে জোরে বিকট চেল্লানোর শব্দ আসতে লাগলো যে সবাই ভয় পেয়ে যাচ্ছে। তো কোনো সময় নীলুর বাবাও আওয়াজ করছে, বলছে যে না, কিছুতেই তোর জেঠিকে আমি চলে যেতে দেব না, তুই এখন এই দুনিয়াতে নেই, তুই চলে গেছিস, এরকম আর কি নীলুর বাবাও বলে উঠলে। কোনো সময় পুরোহিত চেঁচাচ্ছে, কোনো সময় নীলুর সেই জ্যাঠামশাইও চেঁচিয়ে উঠছে। তো এরকমভাবে পুজোটা তাও মোটামুটি তিন ঘন্টা ধরে হলো। অবশেষে পুরোহিত বাইরে বেরিয়ে আসলো একটা হাতে ঘট নিয়ে। তখন নীলুর বাবাকে বলল, এই ঘরটা তোমাদের বাড়ি থেকে একটু দূরে পুকুর পাড়ে মাটির তলায় গিয়ে পুঁতে দাও, এবং সেই পুকুরটার সামনে যেন কেউ না যায়, কারণ সেই ঘরটা তো ওখানে রাখা হবে, বাই চান্স সেই ঘরটা যদি কেউ দেখে নেয় বা সেটা যদি তোলার চেষ্টা করে তাহলে সুরাজের আত্মা তোমাদের কিন্তু আবার কারো না কারো ক্ষতি করবে।
আর এই
ঘরটা যতক্ষণ না পোতা হচ্ছে কেউ কিন্তু এখনও কাম এই বাড়িটা থেকে বেরোবে না। তো তখন হঠাৎ করে রুবির ফোনে একটা ফোন আসলো। রুবি কি করলো, এই কথাগুলো ঠিকঠাক মতো না শুনে সে বাড়ির বাইরে বেরিয়ে গেল। রুবির শাশুড়ি মা সেটা দেখেছে, মানে নীলুর যে বড় জেঠি সেটা এই জিনিস রুবির এই ফোন আসাটাকে খেয়াল করেছে এবং সে ভাবলো হয়তো বৌমা ঘরে যাচ্ছে, কিছু হয়তো দরকার পড়েছে বা কারোর ফোন এসছে, হয়তো তার সাথে এমনি আলাদা কথা বলবে বলে। তো তখন কি করলো, নীলুর বাবা গিয়ে পুকুরের পাশে ওই ঘরটাকে পুঁতে দিয়ে আসলো। পর থেকে যত দিন যেতে লাগলো নীলুর মায়ের অবস্থা আগের থেকে অনেকটা ভালো হয়ে গেল। কিন্তু একদিন রুবি কি হলো যে সে চুল টুল ছেড়ে ঠেড়ে ওই যে পুকুরের পাশে যে ঘরটাকে রাখা হয়েছিল সেখানে ছুটে যেতে লাগলো এবং পুকুরের মধ্যে লাফ দিতে যাবে। সেই সময় বাড়ির যে আদার্স মেম্বাররা তারা এসে রুবিকে জাপটে ধরে নিয়েছিল এবং রুবিকে নিয়ে কামরায় চলে যায়, রুবির যে কামরা সেখানে গিয়ে চলে যায়। আবারও নীলুর সেই বড় জেঠু পুরোহিতটাকে ডেকে নিয়ে আসে, বলছে এই এই ব্যাপার হয়েছে। তখন পুরোহিত বলছে ঠিক আছে, আমাকে আবারও পুজো করতে লাগবে। সে পুজো টুজো করলো। পুজো করার পর বুঝতে পারলো যে সুরাজের আত্মা রুবির ওপরে ভর করেছে। তো তখন বলল রুবিকে সাতটা দিন বাড়ির বাইরে যেন না বেরোতে দেওয়া হয় এবং একটা মাদুলি দিল, যেটা বলল রুবিকে পরে নিতে। একটা সময় রুবি কী করলো, তার হাতের মাদুলিটাকে খুলে ফেলে দিল। মাঝে মাঝে যখনই রুবির কাছে ফোন আসতো, সে ফোনটাকে পেয়ে মহা আনন্দে বাড়ির বাইরে অনেকটা দূরে চলে যেত। একদিন কি হলো এরকম, সকালবেলা সবাই ঘুম থেকে উঠেছে, উঠে দেখছে যে রুবির মৃত দেহটা সেই পুকুরটার মধ্যে ভাসছে। তো এখানে বোঝাই যায় স্বামী স্ত্রীর মধ্যে পরকীয়া সম্পর্ক ছিল, যেই কারণে সুরাজের আত্মা কিন্তু রুবির ওপরে অ্যাটাক করে তাকে মেরে ফেলে। প্রথমেই বলেছিলাম যে দুজন স্বামী স্ত্রীর মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায়, তো সেখানে তার মানে শাস্তিটা যে কতটা ভয়ানক হতে পারে সেটা রুবির মাধ্যমেই আমরা দেখলাম। আর রুবি হচ্ছে নিয়ম ভঙ্গ করেছিল, কারণ পুরোহিত মশাই যখন বলছিল যে ঘরটাকে যতক্ষণ না মাটির তলায় পোতা হচ্ছে কেউ কিন্তু এই বাড়ির বাইরে বেরোবে না, কিন্তু রুবি ওটা শোনেনি। ফোন পেয়ে সে কিন্তু বাড়ির বাইরে চলে গেছিলো, কারণ তার বয়ফ্রেন্ডের ফোন এসে গেছিলো বলে। তো এই যে মর্মান্তিক ঘটনা পরবর্তীকালে ঘটলো রুবির সাথে, এটা অত্যন্ত একটা ভয়ানক ভূতের ঘটনা, তাই তো? সো বন্ধুরা, আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সো আজকেই এখানে শেষ করলাম, টাটা।